আসসালামু আলাইকুম। All Bangla twenty four চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে কথা বলবো হ্যাচিং ব্যবসা নিয়ে, অর্থাৎ তুষ হারিকেনে যে বাচ্চা উৎপাদন করা হয় ওইসব প্রসঙ্গ নিয়ে আজকে কিছু আলাপ আলোচনা করব। যেহেতু নতুন বছর পড়তেছে, নতুন সিজন আসতেছে, ওই ক্ষেত্রে প্রথম অবস্থায় যে কেমনে কিভাবে কি করতে হবে ওইসব প্রসঙ্গ নিয়েই কিছু আলাপ আলোচনা করব। প্রথমত যাদের পুরাতন হ্যাচারি আছে তারা কি করবেন, ভিতরে যে ময়লা আবর্জনা আছে বা কাপড় কাপড় যে ময়লা হয়ে রয়েছে ওইসব পরিষ্কার করতে হবে। এরপরে ডিম কালেকশনের চিন্তা ভাবনা করতে হবে, ডিম আনতে হবে এবং রোদ্রে দিয়া শুকাইতে হবে। এখন আসেন, রৌদ্র দিয়া রোদ্রে দিয়া ডিম শুকাইতে হবে কেন? মূলত ডিমটা রোদ্রে দিয়া শুকানোর জন্য দেওয়া হয় না, মূলত রোদ্রে দেওয়া হয় ওই জন্যই, ওই ডিমের যে ঠান্ডা একটা ভাব, ভিতরে বা বাহিরে যে ঠান্ডা একটা ভাব থাকে, ওই ভাবটা দূর করার জন্য। অর্থাৎ যে তাপটা তুলল হ্যাচিংয়ের ভিতরে নিয়া, অর্থাৎ সিলিন্ডারের ভিতরে নিয়া হারিকেন দিয়া, ওই হিটটা রোদ্রে দিয়া প্রথম অবস্থায় ওই হিটটা তুলে নেয়। এতে করিয়া ঘন ঘন ডিমগুলা ঘুরাইতে হইল না, হারিকেনের তেল খরচ হইল কম, ইত্যাদি ইত্যাদি। তো আর একটা বিষয় হইল, অনেকেই দেখবেন এই এখন প্রথম অবস্থায় ফাল্গুন মাসের প্রথম দিয়েই যে ডিম বসানো হবে, ওই ক্ষেত্রে দেখবেন ডিম রোদ্রে দিয়া পরে করছে কি, উপর দিয়া কাপড় দিয়া দেয়, কাপড় দিয়ে ডাইকা দেওয়া হয়, রোদ্রে দিয়া কাপড় দিয়া ডাইকা দেওয়া হয়। অনেকেই ভাবেন যে বিষয়টা কি, কেন বা রোদ্রে দিল, আবার কেনই বা কাপড় দিয়া ডাইকা দিল, এটার কারণটা কি? এটার কারণটা কি জানেন? ফাল্গুন মাসের প্রথম দিয়া রৌদ্র উঠে ঠিক আছে, কিন্তু পাশাপাশি একটা বাতাসও থাকে। ওই বাতাসের জন্য ডিমগুলি যেটুকু রৌদ্র পায় ওইটুকু দিয়া হিডে আসে না। যখন কাপড় দিয়া ডাকা হয়, অর্থাৎ কাপড় দিয়া ডাইকা দেয়, তখন কি হয়, বাতাসটা ডিমের গায়ে লাগতে পারে না। তাপটা যে লাগে, তাপটা যে ভিতরে প্রবেশ করে, এতে করে দ্রুত গতিতে ডিমগুলি হিটে চলে আসে। এই হইল সুবিধা। ওই জন্য কিন্তু কাপড় দিয়া ডাকা হয়। এটার পিছনে কিন্তু আর অন্য কোনো কারণ নাই, একটা মাত্র কারণেই কিন্তু কাপড় দিয়া ডাইকা দেওয়া হয়। ফাল্গুন মাসের প্রথম দিয়া যে ডিমগুলি বসানো হবে, ওই ডিমগুলি করবে কি, রোদ্রে দিয়ে দিবে। রোদ্রে দেওয়ার পরে উপরে দিয়ে কাপড় দিয়া ডাইকা দিবে। এটার কারণ কিন্তু এটাই, আর অন্য কোনো কারণ নেই। আমরা অনেকেই অনেক রকমের মতামত প্রকাশ করি, অনেকেই অনেক কিছু ভাবি, আসলেই কথাগুলি অন্য অন্য কথা ঠিক না। এটা এটার এটার কাজ এটাই, আর ওই জন্যই ডাইকা দেওয়া হয়। এটার পিছনে আর কোনো অন্য কোনো রহস্য বা কোনো কারণ নেই। তো ডিমগুলি হিডে নিয়া পরে আডি বানতে হবে, পঁয়ত্রিশ বা চল্লিশটা করে আডি বানতে হবে। বাইন্দা বাইন্দা করতে হবে কি, সিলিন্ডারে দিতে হবে। দিয়া তিন ঘন্টা পর পর হারিকেন দিয়া এক সিলিন্ডার থেকে অন্য সিলিন্ডারে নিতে হবে। হারিকেনটা আনতে হবে ডিমের সিলিন্ডারে, আর ডিমগুলি নিতে হবে হারিকেনের সিলিন্ডারে। হারিকেনটা সরাইয়া হারিকেনের সিলিন্ডারে নিতে হবে, অর্থাৎ হারিকেনে ওইটার মাধ্যমে একটা তাপমাত্রা সৃষ্টি করছে, ওই তাপের মাধ্যমে নিয়ে যাবেন ডিমগুলি। আর হারিকেনটা নিয়ে আসবেন ওই যে সিলিন্ডারের মাধ্যমে ছিল হারি ডিমগুলি, ওইখানে নিয়ে আসবেন হারিকেনটা। এমনিভাবেই তিন ঘন্টা পর পর ঘুরাইতে হবে। ঘুরানোর যে কলা কৌশল, নিয়মকানুন, সিস্টেম, ওইসব ব্যাপার বিষয়েও কিন্তু এই এই All Bangla twenty four YouTube চ্যানেলে কিন্তু দেওয়া আছে, আপনারা দেখে নিয়েন। ডিম কেমনে ঘুরাইতে হবে, ডিম ঘুরানোর কৌশলগুলি কি, কিভাবে ডিম ঘুরাইলে ভালো হয়, কিভাবে ডিম ঘুরাইলে নষ্ট হবে না, ভাঙবে না, ফাটবে না, ওইসব ব্যাপার বিষয় কিন্তু দেওয়া আছে। কোন ডিমটি মাঝখানে রাখতে হয়, কোন ডিমটি উপরে রাখতে হয়, ওইসব ব্যাপার বিষয়েও কিন্তু দেওয়া আছে। আপনারা মনোযোগ সহকারে দেখুন, আশা করি বুঝতে পারবেন, জানতে পারবেন বা শিখতে পারবেন। শিখার কিছু আছে, জানার কিছু আছে। পূর্বে যে ভিডিওগুলি দেওয়া আছে, অর্থাৎ আগে যে ভিডিওগুলি দেওয়া আছে, ওইসব ভিডিওর মাধ্যমে ওইসব ব্যাপার বিষয়ে আলোচনা করা আছে, বা ভিডিওর মাধ্যমে দেখানোও আছে, দেখাইতেও আছি, প্লাস কথাও বলতেছি। এমনিভাবেই কিন্তু ভিডিওগুলি দেওয়া হয়েছে যাতে আপনারা বুঝতে পারেন সহজেই, বা জানতে পারেন, শিখতে পারেন। শেখার জন্য, জানার জন্য, বোঝার জন্যই কিন্তু ওইসব ভাবে ভিডিওগুলি করা। একদম নতুন যারা আছেন, হাঁসের ডিম তুষ হারিকেন পদ্ধতিতে ফোটানোর ইচ্ছা বা আগ্রহ, বা শিখতে চান বা শিখতেছেন বা শিখবেন, আপনারা যদি ডিম বসাইতে চান, চৈত্র মাসের আগে ডিম বসাবেন না। কারণ মাঘ ফাল্গুন মাসে কিন্তু ঠান্ডা থাকে। ফাল্গুন মাসে যদিও বা দিনের বেলা গরম থাকে, রাত্রের বেলা কিন্তু ঠান্ডা থাকে। ওই ক্ষেত্রে আপনারা বিপাকে পড়ে যাবেন। ওই বিধায় আপনারা চৈত্র মাসের আগে আপনারা সিলিন্ডারের ভিতরে ডিম দেওয়ার চেষ্টা করেন না, এতে করে আপনাদের ক্ষয়ক্ষতি হবে এবং আপনাদের মনগুলি ভেঙে যাবে।
আপনাদের মনটা ছোট হয়ে যাবে, আমি এতগুলি ডিম দিলাম একটা বাচ্চাও বাহির করতে পারলাম না, তখন কিন্তু আপনার মনটা ছোট হয়ে যাবে। চৈত্র মাস পড়লে রাত দিন সর্বক্ষণই গরম থাকবে, তখন আপনাদের ডিম কিছু না কিছু ফুটবে, ফিফটি পার্সেন্ট না হইলেও ফিফটি পার্সেন্টের কম হইলেও ফুটবে। তখন একটা সাহস আসবে, আপনারা এই ব্যবসাটুকু চালিয়ে যাইতে পারবেন বা চালিয়ে যাবেন। আর যদি সবগুলি ডিম নষ্ট হয়ে যায় তাহলে আপনাদের মনটা ছোট হয়ে যাবে, আমি মনে হয় এই কাজটা পারবো না, না হয় একটা বাচ্চাও ফুটলো না, একটা একটা বাচ্চাও আসলো না। এই ভুল কাজটুকু আপনারা করেন না। চৈত্র মাস পড়লে আপনারা নতুন যারা আছেন অল্প স্বল্প করিয়া ডিম বসাবেন। অল্প ডিম হইলেও তিন চারশো বা পাঁচশোর নিচে বসানোর চেষ্টা করেন না, নিম্নতম তিনশো উপরে পাঁচশো, এর ভিতরে আপনারা বসানোর চেষ্টা করবেন। একশো দেড়শো দুইশো ডিম যদি দেন তাহলে তাপটা ধরে রাখা কঠিন হয়ে যাবে। এক দেড়শো একশো বা একশো পঞ্চাশটা ডিম দিয়া বসানোর চেষ্টা করবেন না বা করেন না, এতে করিয়া আপনারা তাপটা ধরে রাখতে পারবেন না, এতে করিয়া আপনারা ক্ষতির মুখে চলে যাইতে পারেন। ডিম যদি নষ্ট হয়ে যায় কয় টাকার ডিম নষ্ট হবে, এটা কিন্তু বড় কথা না। বড় কথা হইছে আপনাদের মনটা ছোট হয়ে যাবে যে আমি মনে হয় এই কাজটা আর পারবো না। প্রথম অবস্থায় এতগুলি ডিম দিলাম, নতুন মানুষ যারা দেড়শো বা দুইশো যদি ডিম দেন তাদের কাছে কিন্তু এটাই অনেক বড়। ওই বিদায় নতুন অবস্থা চৈত্র মাসের আগে ডিম বসাবেন না, কমপক্ষে তিনশো উপরে পাঁচশো এর ভিতরে ডিম বসানোর চেষ্টা করবেন প্রথম অবস্থা, নতুন অবস্থা। আর না হয় ডিমের তাপগুলি রাখতে আপনাদের জন্য কষ্টকর হয়ে দাঁড়াবে। তো এই ছিল হ্যাচিং ব্যবসা নিয়ে আজকের আলাপ আলোচনা। বিশেষ আর কি বলবো, আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আমি মোহাম্মদ আজিজুল হক দুলাল, আল্লাহ হাফেজ।